আলাইকুম। এটা নিশ্চয়ই আমাদের পলক কাকি না? তো এই কাকির কাছে একটা আবেদন, কাহারে কি একটু আটকান যায় না? ইজ্জত তো কাহায় যা আছে করে পুরা শেষ করে লেছে। এই যে কাহায় এক সময় এক কথা কয়, প্রথমে কয় ইন্টারনেট বন্ধ করছি, পরে কয় বন্ধ করছি না, পরে কয় আমনি এমনি বন্ধ হয়ে গেছে, এটি বাদ হয়ে দিলাম। কাহায় বলে প্রতিমন্ত্রী, কাহায় যদি প্রতিমন্ত্রী হয় তাইলে এই যে এনটিভির প্রতিবেদনে যে বিএনপির পেজগুলো বন্ধ হয় নাই, আওয়ামী লীগের পঞ্চাশটা পেজ বন্ধ হয়ে গেল, এর চেয়ে লজ্জার কাহা আর কি আছে? তার মানে ফেসবুক কি বিএনপি লোকেরা চালায় মনে হয় না, জোকারবার মনে হয় কিনা লাইছে বিএনপি। লজ্জা কাকু, এটা লজ্জার। এলে কাহির কাছে আমার আবেদন, কাহি এই বীজে আপনি জামাইটা একটু আটকান, এটা তো অক্ষর মান সম্মান মেরে লেগেছে, লগে আপনার মান সম্মানটা যাইব। এই যে আজকে কালকে কয় ফেসবুক কথা শোনে না, কাহার বলে ফেসবুকে কথা শোনে না, তারপরে আরো কত কিছু, এই যে ফেসবুকে কাকুর কথা শোনে না, এই যে পলক কাহাই এত কিছু বুঝাইতেছে, গুজব মুজব, ফেসবুক কথা শোনে না, এমুক সেমুক, আজকে আবার ফেসবুক চালু করে দিছে। তা ফেসবুক কি আপনি নিয়ন্ত্রণে চলবো কাহা? হ্যাঁ, ফেসবুক আপনার কথা শুনবো? <laughs> আপনারা কি বলেন একটু বইলে যান, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা কাকির কাছে আবেদন, তা কাকি আপনি জামাইটা একটু থামান, জামাই পাগল হয়ে গেছে, একটু চিকিৎসা করান। এক এক সময় এক একটা কয়, মাথার কোনো তাল বাহানা নাই, কাহাই তো পুরোপুরি গেছে, এটার একটু নি, এই, একটু, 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 একটু চিকিৎসা দিয়েন। আপনার কাছে আবেদন আমার।